বাবা, স্টেটসম্যান কি?
স্টেটসম্যান, যিনি অভিজ্ঞ, দূরদর্শী এবং জনগণের নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে জাতীয় বা আন্তর্জাতিক স্তরে রাজনীতি ও প্রশাসনের নেতৃত্ব প্রদান করে। ছিল এক ক্ষণজন্মা, যিনি একাধারে একজন সেনাপতি, একজন রাষ্ট্রনায়ক, একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সর্বদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সর্বোপরি আপাদমস্তক একজন স্টেটসম্যান। তিনি আর কেউ নয়, বাংলাদেশের একমাত্র সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। একজন জিয়ার ব্যক্তিত্বকে শব্দে বন্দী করা এই পৃথিবীর সবচাইতে কঠিন কাজগুলোর একটি। উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বাংলাদেশের বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। তার পিতার নাম মনসুর রহমান এবং মাতার নাম জাহানারা খাতুন। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। উনিশশো তিপ্পান্ন সালে তিনি কাকুল পাকিস্তানি মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। জিয়াউর রহমান উনিশশো পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন এবং উনিশশো সাতান্ন সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হন। তিনি উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক নিযুক্ত হন। উনিশশো সত্তর সালে মেজর হিসেবে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রামে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড পদে দায়িত্বপ্রাপ্ত হন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী গভীর রাতে পূর্ব পাকিস্তানের ঘুমন্ত নিরীহ ও নিরস্ত্র বাঙালিদের ওপর বর্বর হামলা চালিয়ে হত্যা ও মানুষের ঘরবাড়ি চালিয়ে এক ভীতিকর পরিস্থিতি শুরু করলে জিয়াউর রহমান দখলদার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধে পরাজিত হলে নির্ঘাত মৃত্যু জেনেও সেদিন দেশমাতৃকার মুক্তির জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ নিজের এবং স্ত্রী সন্তানদের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা জেনেও তিনি বীরত্বের সাথে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে উজ্জীবিত করেন এবং পরবর্তীতে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতা যুদ্ধের এক অগ্রগণ্য সেনানায়ক। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের এগারো জন সেক্টর কমান্ডারের একজন ছিলেন। এরপর জিয়াউর রহমান চট্টগ্রামের যুদ্ধাঞ্চল এগারো নম্বর সেক্টরের অধিনায়ক এবং পরবর্তীতে জেড ফোর্সের প্রধান হিসেবে বহু আলোচিত যুদ্ধের নেতৃত্ব প্রদান করেন। যুদ্ধের শেষে সিলেট অঞ্চলে তার বাহিনীর কাছেই পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে। ঢাকামুখী অভিযানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পাকিস্তানি বাহিনীর কামালপুর ঘাঁটিতে তারা একত্রিশে জুলাই থেকে দশই আগস্ট কয়েক দফা হামলা চালায়। পহেলা আগস্ট জেড ফোর্সের বাহাদুরাবাদ ও তেসরা আগস্ট শেরপুরের নকশি বিওপিতে আক্রমণ করে।
মুক্তিবাহিনীর উপপ্রধান এ কে খন্দকার দুই হাজার দুই সালে এক স্মৃতিচারণায় বলেন, যুদ্ধের সময় সামরিক বাহিনীর একজন বাঙালি মেজরের কথা শোনা সম্পূর্ণ অন্য ব্যাপার। আমি নিজে জানি, যুদ্ধের সময়ও জানি, যুদ্ধের পরবর্তী সময়েও জানি যে মেজর জিয়ার এই ঘোষণাটি সারা দেশের ভেতরে এবং সীমান্তের যত মুক্তিযোদ্ধা ছিলেন তাদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে সাংঘাতিক একটা ইতিবাচক প্রভাব পড়ে। মানুষ বিশ্বাস করতে শুরু করলো যে হ্যাঁ, এইবার বাংলাদেশ যুদ্ধে একটা নামলই। জিয়াউর রহমান আমাদের স্বাধীনতা যুদ্ধের এক অবিনশ্বর নক্ষত্র। স্বাধীনতার পর প্রথমে তিনি কুমিল্লা ব্রিগেড কমান্ডার এবং উনিশশো বাহাত্তর সালের জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ নিযুক্ত হন। উনিশশো বাহাত্তর সালে কর্নেল, তিয়াত্তরের মাঝামাঝি সময় ব্রিগেডিয়ার এবং শেষ দিকে মেজর জেনারেল পদে পদোন্নতি লাভ করেন। স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের প্রধান হিসেবে জিয়াউর রহমান এদেশের মানুষের কাছে প্রথম পরিচিত হলেও পরে তিনি বাংলাদেশের একজন বরেণ্য রাষ্ট্রনায়কে পরিণত হন। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের পর তিনি দেশ পরিচালনার কেন্দ্রে চলে আসেন। জিয়াউর রহমান রাজনীতি ও সমরনীতির প্রভেদ বুঝতেন। দেশের একটি অন্ধকার সময় সেনাপ্রধানের দায়িত্ব পেয়ে উনিশশো পঁচাত্তর সালের তেইশে নভেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া দ্বিতীয় ভাষণে জেনারেল জিয়াউর রহমান অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার করেন। উনিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে তিনি প্রধান সামরিক প্রশাসকের দায়িত্ব গ্রহণ করেন। একুশে এপ্রিল উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি পদে অধিষ্ঠ হন। রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে জিয়াউর রহমান দেশে আবার গণতন্ত্রায়নের উদ্যোগ নেন। তিনি বহুদলীয় গণতন্ত্র চালুর সিদ্ধান্ত নেন। দেশের রাজনীতিতে প্রতিযোগিতা সৃষ্টির আভাস দিয়ে তিনি বলেন, I will make politics difficult for the politicians. আমি রাজনীতিকে রাজনীতিবিদদের জন্য কঠিন করে দেব। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের প্রথম জননির্বাচিত রাষ্ট্রপতি, যে রাষ্ট্রপতি তার জীবদ্দশায় গেছেন কৃষকের কুটিরে, শ্রমিকের বস্তিতে, গ্রামে গ্রামে, মাইলের পর মাইল পায়ে হেঁটে সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা জেনে তা সমাধান করার চেষ্টা করেছেন। উনিশশো ছিয়াত্তর সালের তেসরা নভেম্বর রামপুরায় অবস্থিত টেলিভিশন ভবনে বেতার ও তথ্য বিভাগের পদস্থ অফিসারদের এক সমাবেশে জেনারেল জিয়াউর রহমান বলেছিলেন, আমরা সকলে বাংলাদেশি, আমরা প্রথমে বাংলাদেশি এবং শেষেও বাংলাদেশি। এই মাটি আমাদের, এই মাটি থেকে আমাদের অনুপ্রেরণা আহরণ করতে হবে। জাতিকে শক্তিশালী করাই আমাদের লক্ষ্য। ঐক্য, শৃঙ্খলা, দেশপ্রেম, নিষ্ঠা ও কঠোর মেহনতের মাধ্যমেই তা সম্ভব। উনিশশো সাতাত্তর সালে বিদেশি অতিথিদের আপ্যায়নের জন্য ঢাকায় প্রতিষ্ঠিত করা হয় তৎকালীন সবচেয়ে আধুনিক পাঁচ তারকা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও। উনিশশো সাতাত্তর সালে তিনি প্রণয়ন করেন উনিশ দফা কর্মসূচি। জিয়াউর রহমান ঘোষিত এই উনিশ দফা ছিল তার উন্নয়নের মূল মন্ত্র।
প্রেসিডেন্ট জিয়ার সময় দেশের প্রতিটি ক্ষেত্রে যে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে, তার পেছনে গাইডলাইন হিসেবে কাজ করেছে উনিশ দফা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সেনাবাহিনীকে জাতীয় সেনাবাহিনী হিসেবে গড়ে তুলেছিলেন। প্রশিক্ষণ, কঠোর পরিশ্রম ও কর্তব্যনিষ্ঠা দ্বারা অফিসারদের নিজ নিজ পেশাগত দক্ষতা বৃদ্ধি ও তাদের মাঝে দেশপ্রেম জাগ্রত করার অসামান্য অবদান রাখেন তিনি। আবার বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তনের ভিত্তিতে রাজনৈতিক দল গঠনের মাধ্যমে তিনি রাজনীতিতে সব মতের মানুষের সম্মিলন ঘটিয়েছিলেন। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর জেনারেল জিয়াউর রহমান তরুণ ও যুবকদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। জিয়াউর রহমান মানুষের ক্ষমতায়নে বিশ্বাস করতেন। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং স্বাধীন জাতীয় পরিচয়ের গৌরব বৃদ্ধি করেছিলেন। গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে তিনি কৃষকদের উদ্বুদ্ধ করেছিলেন এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যমে গ্রামের উন্নয়নেরও কাজ করেছিলেন। তিনি চোদ্দশো এর বেশি খাল খননের উদ্যোগ নিয়েছিলেন যাতে কৃষিতে সেচ ব্যবস্থা উন্নত হয়। এর ফলে বাংলাদেশে খাদ্য ঘাটতির দেশ থেকে খাদ্য রপ্তানিকারক দেশে পরিণত হয়েছিল। ফারাক্কার অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি একটি অ্যান্টি ফারাক্কার ভিত্তিপ্রস্তর স্থাপনা করেছিলেন। জিয়ার শাসনামলে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করে রাষ্ট্রপতি এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। জাতীয় সংসদের ক্ষমতা বৃদ্ধি, বিচার বিভাগের স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। দেশে কৃষি, গণশিক্ষা এবং শিল্প উৎপাদনের বিপ্লব ঘটিয়েছিলেন। চল্লিশ লক্ষ মানুষকে অক্ষর দান করেছিলেন তার পরিচালিত গণশিক্ষা কার্যক্রমের মাধ্যমে। গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন করেছিলেন যাতে গ্রামীণ এলাকায় শান্তি ও শৃঙ্খলা রক্ষা হয়। ডাকাতি, চুরি, রাহাজানি বন্ধে তার উদ্যোগে গ্রামীণ জনগণের মনে নিরাপত্তা ফিরিয়ে এনেছিল। শিক্ষা প্রতিষ্ঠানে Bangladesh National Cadet Corps B N C C পুনর্গঠনের মাধ্যমে দেশ গঠন ও নিরাপত্তায় ছাত্রছাত্রীদের ভূমিকা রাখার সুযোগ করে দেন। গ্রামীণ জনগণের চিকিৎসার সুযোগ বাড়াতে সাতাইশ হাজার পাঁচশো পল্লী চিকিৎসক নিয়োগ করেন এবং হাজার হাজার মাইল রাস্তা তৈরি করেন। তিনি নতুন শিল্প কারখানা স্থাপন করেন এবং পুরনো কারখানায় তিন শিফট চালু করে শিল্প উৎপাদন বৃদ্ধি করেছিলেন। কৃষি উৎপাদন বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশকে খাদ্য রপ্তানির পর্যায়ে উন্নত করেন। যুব ও নারী উন্নয়নে পৃথক মন্ত্রণালয় গঠন করে দেশের উন্নয়নের কর্মকাণ্ডেও তাদের ভূমিকা নিশ্চিত করেন। ধর্ম মন্ত্রণালয়ের প্রতিষ্ঠাতার মাধ্যমে সব ধর্মের মানুষকে তাদের ধর্ম পালনে উৎসাহিত করেছিলেন। যে গার্মেন্টস ও টেক্সটাইলের উপর আমাদের অর্থনীতি আজ দাঁড়ানো, তার গোড়াপত্তন করেন জিয়াউর রহমান। আন্তর্জাতিক অঙ্গনে জিয়া বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছিলেন। তিনি সব দেশের সঙ্গে সমতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছিলেন। ভারত, চীন, যুক্তরাষ্ট্র কিংবা সৌদি আরব সবার সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে তিনি সফল ছিলেন। উনিশশো আশি সালে তার নেতৃত্বে বাংলাদেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল, যা আমাদের গর্বের বিষয়। জিয়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতার একটি সংস্থা গড়ার স্বপ্ন দেখেছিলেন, যা পরে সার্ক হিসেবে প্রতিষ্ঠিত হয়।
এই উদ্যোগ প্রমাণ করে শান্তি ও সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে বাংলাদেশ নেতৃত্ব দিতে পারে। তিনি আল কুদস কমিটিতে বাংলাদেশের অন্তর্ভুক্তি এবং ইরাক ইরান যুদ্ধ বন্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান পররাষ্ট্রনীতির একটি প্রধান লক্ষ্য ছিল বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যকে বহুমুখীকরণ এবং বৈদেশিক বিনিয়োগ ও সাহায্যকে উৎসাহিত করা। তার শাসনামলে বিশ্বের বিভিন্ন পত্রিকা বাংলাদেশের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার জন্য তার প্রচেষ্টার প্রশংসা করে। ইউনাইটেড প্রেস ইন্টারন্যাশনালের সুজান গ্রিন বলেছিলেন, জিয়া বাংলাদেশের ভিক্ষার ঝুড়ি ভাঙার প্রথম পদক্ষেপ নিয়েছেন। মালয়েশিয়ার বিজনেস টাইম জানায়, জিয়া বাংলাদেশের আর্থিক সমস্যাগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। নিউ ইয়র্ক টাইমসেও তার প্রচেষ্টার প্রশংসা করা হয়েছিল। সাদামাটা প্রকৃতির মানুষ, পোশাক পরিচ্ছেদ ও আহারে তার কোনো বিলাসিতা ছিল না। মৃত্যুর পর নিজের সম্পদ হিসেবে তার পরিবার পরিজনের জন্য কিছুই রেখে যেতে পারেননি। এমনকি তার পরিবারের মাথা গোঁজার কোনো ঠাঁইও ছিল না। তৎকালীন সরকার মানবিক কারণে তার বর্তমান ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসভবনটি বেগম খালেদা জিয়াকে বরাদ্দ দেয়, যে বাড়ি থেকে জিয়া পরিবারকে উচ্ছেদ করে ফ্যাসিস্ট হাসিনা সরকার। রাষ্ট্রনায়ক হিসেবে সততার এই উদাহরণ বর্তমান বিশ্বে বিরল। উনিশশো একাশি সালের তিরিশে মে গভীর রাতে সার্কিট হাউসে ব্যর্থ সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হন। জিয়াউর রহমানকে ঢাকার শেরেবাংলা নগরে দাফন করা হয়। প্রেসিডেন্ট জিয়ার জানাজায় বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৃহৎ জনসমাগম ঘটে, যেখানে প্রায় বিশ লক্ষাধিক মানুষ সমবেত হয়। তার স্মরণে উনিশশো তিরাশি সালে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ করা হয়। জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে এক ক্ষণজন্মা রাষ্ট্রনায়ক। তার সততা, নিষ্ঠা, গভীর দেশপ্রেম, পরিশ্রমপ্রিয়তা, নেতৃত্বের দৃঢ়তা প্রভৃতি গুণাবলী এদেশের মানুষের হৃদয়কে স্পর্শ করেছিল। তার প্রণীত উনিশ দফার উপর ভিত্তি করে তার সুযোগ্য পুত্র তারেক রহমান রাষ্ট্রকাঠামো সংস্কারের জন্য জাতির উদ্দেশ্যে একত্রিশ দফা রূপরেখা দেয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাধারণ মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা ছিল, অন্য কোনো রাষ্ট্রনায়কের ভাগ্যে তা জোটেনি।
বাবা, আমিও জিয়া হতে চাই।